11 তারিখ প্রচারের শেষ দিন এবং 11 তারিখ প্রচার শেষ হওয়ার পরে যখন বিজেপি দেখবে যে রানাঘাটের মানুষ এবার তো আর মনে হচ্ছে বিজেপিকে ভোট দেবে না, তখন আপনাদের বাড়ি বাড়ি যাবে পয়সা বিলি করতে। আমি আপনাদের বলবো, আমাদের নেতারা আপনাদের বলবে, বাবা মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বন্ধুরা, পয়সা নেবে না। আমি আপনাদের হাত জোড় করে বলবো, বিজেপি টাকা দিলে টাকাটা নিয়ে নেবে। যদি আপনাদের টাকা দেয়, কাউকে ধরুন 500 টাকা দিল, দরদাম করবেন, 2000 চাইবেন। কাউকে 2000 দিলে 5000 চাইবেন। এই টাকা আপনার টাকা, 5 বছর আপনার সাথে বঞ্চনা করেছে, বেইমানি করেছে, গদ্দারি করেছে, দু নম্বরি করেছে, ভাওতাবাজি করেছে। আপনি একদিন করবেন, 13ই মে, 100 সোনার কি এক লোহার কি। আপনি একদিন সুযোগ পাচ্ছেন, স্যাকড়ার ঠুকঠাক, কামারের এক ঘা। আপনি সুযোগ পাচ্ছেন 13 তারিখ। যাকে 500 দেবে সে 2000 চাইবে, যাকে 2000 দেবে সে 5000 চাইবে। আর ক্লাবগুলোকেও টাকা দেবে। যখন মমতা ব্যানার্জি দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য ক্লাবগুলোকে 50,000 টাকা দেয়, তখন এই বিজেপি গিয়ে হাইকোর্টে PIL করে যাতে দুর্গাপুজো না হয়। আর ভোটের সময় আপনাকে আপনার বাড়িতে আপনার পাড়ার ক্লাবকে টাকা দিতে আসবে। আপনাকে 500 দিলে 2000 চাইবেন, 2000 দিলে 5000 চাইবেন, আর ক্লাবগুলোকে 10,000 করে দেবে, 50,000 চাইবে ভাইরা। এই যে সভা করে বলেছেন যে 10 বছরে আমরা ট্রেলার দেখিয়েছি, সিনেমাটা 5 বছরের মধ্যে দেখাবো। মানে 2014 থেকে 2024 প্রধানমন্ত্রী ট্রেলার দেখিয়েছে, 24 থেকে 29 উনি সিনেমা দেখাবেন। আপনি ট্রেলারে কি দেখলেন? প্রধানমন্ত্রীর দেখানো ট্রেলার, জগন্নাথ সরকারের দেখানো ট্রেলার। ট্রেলারে কি দেখলেন? 3 টাকার ডিম 7 টাকা, 400 টাকার রান্নার গ্যাস 900 টাকা, 50 টাকার পেট্রোল 100 টাকা, 40 টাকার ডিজেল 92 টাকা, 17 টাকার কেরোসিন 75 টাকা, 70 টাকার রসুন 430 টাকা, 110 টাকার চা পাতা 280 টাকা। এই হচ্ছে ট্রেলারের নিদর্শন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এরপরও সিনেমা দেখতে চান? সিনেমা দেখতে চান কি মায়েরা? সিনেমা দেখতে চান? দেখতে চান? যারা কথা দিয়ে কথা রাখেনি, তারা যে ভাষায় বোঝে তাদেরকে সে ভাষাতেই জবাব দিতে হবে। প্রধানমন্ত্রী বলেছিল आप बीजेपी का उम्मीदवार को जिताइए। बीजेपी को वोट देना मतलब मुझे वोट देना, मोदी को वोट देना। আমি জিজ্ঞেস করতে চাই রানাঘাটবাসীকে, আপনারা গত 5 বছরে প্রধানমন্ত্রীকে কবার আপনার বিপদে আপদে দুঃখে প্রয়োজনে পাশে পেয়েছেন? বিজেপির কোন নেতা কোভিডের সময়, আপনার দুঃখের সময় আপনার বাড়িতে গিয়ে